আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছো? তো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটি নতুন সাইট নিয়ে আসলাম। তো এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? সকলে জয়েন হয়ে যাবা, তার নতুন নতুন সাইট পেয়ে যাবা, ঠিক আছে? তো যারা ইউটিউব থেকে ভিডিও দেখবা, তো এইখানে তোমরা কেমন করে জয়েন হবা, ঠিক আছে? তো যে ভিডিওটা তোমরা প্রথমত দেখবা, ঠিক আছে, তো তার প্রোফাইলের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে এইখানে যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবা। তারপরে এই যে এইখানে দেখবা আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? তো এইখানে তোমরা চাপ দিয়ে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবা। তো অবশ্যই জয়েন হবা, কেন যে এখানে নতুন নতুন সাইট পেয়ে যাবা, বুঝতে পারছো? তো এখন যে কাজটা তোমাদেরকে দিব, ঠিক আছে, এটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখছি, কেন যে এইটা একদম নতুন একটা সাইট, এটা আজকেই লঞ্চ করছে। তো এইখান থেকে আশা করা যাচ্ছে ভালো একটা ইনকাম আমরা সকলেই করতে পারবো। তো এই যে লিঙ্কটা, তো এইখানে তোমরা কাজ করবা কেমন করে সম্পূর্ণ প্রসেস আমি দেখাই দিব, বা আইডিটা অ্যাক্টিভ করবা কেমন করে, টাকাটা উত্তোলন করবা কেমন করে। তো এই লিঙ্কটা কি করবা, চাপ দিয়ে ধরবা, ঠিক আছে? চাপ ধরে কপি করবা। কপি করে তোমাদের ফোনে যে কোন ব্রাউজারটা থাকবে কোন ব্রাউজারে চলে যাবা। যাওয়ার পরে এইখানে ওই লিঙ্কটা পেস্ট করে দিবা। পেস্ট করে দেওয়ার পর সার্চ করে দিবা, ঠিক আছে? তো সার্চ করার পরে যখন এরকম আসবে, তো তোমরা যারা ইন্ডিয়া হবা ইন্ডিয়া দিয়ে ইয়েস দিয়ে দিবা, আর যারা বাংলাদেশ হবা বাংলাদেশ দিয়ে ইয়েস দিয়ে দিবা। তো আমি যেহেতু বাংলাদেশ, তো আমি বাংলাদেশ দিয়ে ইয়েস দিয়ে দিলাম। তারপরে তোমাদের এখানে যে ল্যাঙ্গুয়েজটা বুঝতে সুবিধা হবে সেই ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিবা। আমি ইংলিশ দিলাম, আবার ইয়েসে ক্লিক করবা। তারপর এরকম আসবে। তো তারপর অ্যাকাউন্টটা খোলার জন্য এইখানে অ্যাকাউন্টে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখানে যে লগ ইন লেখা আছে লগ ইনে ক্লিক করে দিবা। দেওয়ার পরে তোমাদের মাঝে এরকম আসবে। তারপর তোমরা এখানে ইমেল বা ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে পারবা, ঠিক আছে? তো আমি যেহেতু ফোন নাম্বার করব, তো আমি ফোন নাম্বারের উপর ক্লিক করে দিয়ে অ্যাকাউন্টটা করব, ঠিক আছে? তো এইখানে তোমরা প্রথমত তোমাদের ফোন নাম্বার দিয়ে দিবা, তারপরে তোমাদের পাসওয়ার্ড দিবা, সেম পাসওয়ার্ডটা নিচে দিবা। দেওয়ার পরে আইডিটা ক্রিয়েট করে নিবা। তো আমি দিয়ে দেখাই।
তারপরে তোমরা এইখানে যখন সাকসেসফুল আসবে তখন তোমরা নিচে ক্লিক করে দিবা। তারপরে দেখবা তোমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলা হয়ে যাবে। তো সাকসেসফুলভাবে হয়ে খোলা গেল। তারপরে তোমাদের অ্যাকাউন্টে এইখানে তোমরা পঁচিশ টাকার মতো একদম ফ্রিতে পেয়ে যাবা। তারপরে তোমরা এইখানে আরও কিছু বোনাস পেয়ে যাবা, সেটা হলো অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে। এই যে অ্যাপসটা ডাউনলোড করে নিবা, করলে তোমরা পঞ্চাশ টাকার মতো ফ্রিতে অ্যাকাউন্টে পেয়ে যাবা, ঠিক আছে? তো এখন এই আইডিটা ইনকাম করার জন্য আইডিটা অ্যাক্টিভ করবা কেমন করে, সেই প্রসেসটা তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাই দিব। তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো এইটা অ্যাক্টিভ করার জন্য তোমরা এইখানে যে টাস্কটা লেখা আছে, তো এই টাস্কে ক্লিক করে দিবা। দেওয়ার পরে এই যে ফোন লগ ইন, এইখানে তোমরা ক্লিক করে দিবা। দেওয়ার পরে এইখানে তোমাদের WhatsApp নাম্বারটা দিয়ে দিবা। তো আমি দিয়ে দেখাই সম্পূর্ণভাবে, মনোযোগ দিয়ে দেখো। তো দেওয়ার পরে এইখানে তোমরা ক্লিক করে দিবা। দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিবে, তো কিছুক্ষণ ওয়েট করবা। তারপর দেখবা সাত সাত কিছু সংখ্যা চলে আসছে। আর একটা জিনিস খেয়াল কর, উপর থেকে দেখে একটা নোটিফিকেশন আসছে WhatsApp থেকে, খেয়াল করছো? তো এই নোটিফিকেশনটা উপর থেকে নামায়ে তোমরা সরাসরি নোটিফিকেশন উপর ক্লিক করে দিবা। ক্লিক করার পরে নিশ্চিত করুন এইখানে তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে? ক্লিক করার পর তোমার হাতের ফিঙ্গার দিবা, তারপরে এরকম আসবে। এইখানে সব সেভেন সেভেন তোমরা এই কোডটা দিয়ে দিবা। তো দেখো এইভাবে সম্পূর্ণভাবে দিয়ে দিবা ধীরে ধীরে। দেওয়ার পরে এইখানে কিছুক্ষণ লোডিং নেবে, ঠিক আছে? তো যখন এরকম কুমের মতো আইকন আসবে তখন মনে করবা তোমাদের অ্যাকাউন্টে নাম্বারটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তুমি অ্যাকাউন্টে গিয়ে দেখাই, দেখছো এখানে তোমরা কন্টিনিউতে ক্লিক করবা। এই মন করে তোমাদের অ্যাকাউন্টে কমে তিনটা WhatsApp অ্যাড করে দিবা, বুঝতে পারছো? অ্যাড করার মাধ্যমে তোমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং এইখান থেকে তোমরা কিছু এক্সট্রা একটা বোনাস পেয়ে যাবা। এই একটা, এই একটা এবং নিচে যার একটা আছে এইখানে তোমরা বোনাসটা পেয়ে যাবা, বুঝতে পারছো? তো অবশ্যই মাস্ট বি তিনটা WhatsApp অ্যাড করে নিবা নিজের অ্যাকাউন্টে।
তো এইখানে তোমরা ফ্রেন্ডদেরকে কেমন করে ইনভাইট করবা এবং তাদের থেকে কেমন করে ইনকাম নিবা, তো এই যে ইনভাইটে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা কি করবা, এখানে ক্লিক করে দিয়ে এইখান থেকে তোমরা কপি করে নিবা। কপি করে তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল থাকবে, ঠিক আছে, তো তাদেরকে লিঙ্কটা দিয়ে দিবা। দেওয়ার পরে সেম টু সেম তুমি যেভাবে অ্যাকাউন্টটা করছো তো সেইভাবে অ্যাকাউন্টটা করবা। করার পরে তোমার অ্যাকাউন্টে যেভাবে হোয়াটসঅ্যাপটা অ্যাড করছো সেভাবে ওর অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবা। তাহলে দেখবা চব্বিশ ঘন্টা পরে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবা। তো এখন তোমরা তো ক্লিয়ার হয়েছো। তো এইখান থেকে তোমরা টাকাটা বের করবা কেমন করে। তো যখন তোমাদের অ্যাকাউন্টে দুইশো আটষট্টি টাকা হবে বিকাশ নগদে নিতে পারবা। তো টাকাটা নেওয়ার জন্য এইখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে তোমাদেরকে এই যে এইখানে ক্লিক করতে হবে, তো এইখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে এই যে তোমাদের এখানে সর্বনিম্ন দুশো আটষট্টি টাকা হলে বিকাশ নগদে নিতে পারবা। তো এটা নেওয়ার জন্য তোমাদের আগে ব্যাংক কার্ড সিলেক্ট করতে হবে। তো এইখানে অ্যাড ব্যাংক কার্ড ক্লিক করে দিবা। দেওয়ার পরে তোমাদের প্রথমত এই যে ওয়ালেট আছে, ওয়ালেট সিলেক্ট করতে হবে, এইখানে ক্লিক করে দিবা। তারপরে এইখানে তোমরা বিকাশ বা নগদের মাধ্যমে নিতে পারবা, তো সেটা সিলেক্ট করে দিবা। তারপরে এইখানে তোমাদের নামটা দিবা। নামটা অবশ্যই তোমাদের প্রথমত ইংলিশের বড় হাতের অক্ষরটা দিবা এবং শেষে সবগুলা ছোট হাতের দিবা, কোনো ফাঁকা দিবা না, ঠিক আছে। দেওয়ার পরে তোমাদের নিচে এইখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা। তো আমি দিয়ে দেখাই, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা। দেওয়ার পরে নিচে এইখানে তোমাদের একটা ইমেল দিবা। ইমেলটা দেওয়ার পরে নিচে সেম টু সেম এই একই নাম্বার নিচেও দিয়ে দিবা। তো দেওয়া হয়ে গেলে তোমরা কি করবা, নিচে সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে দিবা সম্পূর্ণভাবে। দেখছো সাকসেসফুলভাবে হয়ে গেছে। যখন তোমাদের অ্যাকাউন্টে দুশো আটষট্টি টাকা হবে তখন তোমরা এই টাকার উপর ক্লিক করে নিচে দেখো উইথড্র নাও, এইখানে তোমরা ক্লিক করে দিলে সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো সম্পূর্ণ বিষয়টা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো এখন তোমাদের শেখাবো এখানে ফেক রেফার কেমন করে করতে হয়। তো করার জন্য তোমাদের প্রথমত একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এই জন্য প্লে স্টোরেতে চলে যাবা। যাওয়ার পরে এইখানে তোমরা সার্চ করবা মাল্টি অ্যাপস। তো এখানে সার্চ করে দিবা। প্রথমত লিখবা এম ইউ L T I, ওই দেখো চলে আসছে মাল্টি অ্যাপস। তো এইখানে ক্লিক করে দিবা। এই অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? ডাউনলোড করা হয়ে গেলে তোমরা ওপেনেতে ক্লিক করে দিবা। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর যখন এরকম আসবে তখন তোমরা এই যে প্লাস আইকন আছে, তো প্লাস আইকনে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এইখান থেকে তোমরা ক্রোম ব্রাউজারটা খুঁজে বের করবা। এই যে ক্রোম ব্রাউজারটা, তো ক্রোম ব্রাউজারের উপর তোমরা ক্লিক করে দিবা। দেওয়ার পরে যখন এরকম আসবে, তো তারপরে তোমরা এই ক্রোমের উপর তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এখন বলি, তোমাদের ফেক রেফার করার জন্য কিন্তু WhatsApp লাগবে। তো ধরো তোমার কাছে দশটা WhatsApp আছে, নিজের অ্যাকাউন্টে তিনটা অ্যাড করছো, থাকে ষাটটা। সো ষাটটারে ফেক রেফার করতে হবে। তো করার জন্য তোমরা এইখান থেকে ক্রোমের উপর এইখানে ষাটটা ক্রোম বানাই দিবা, ষাটটা WhatsApp-এর জন্য। তো এখন তোমরা এই যে ক্রোমের উপর তোমরা ক্লিক করে দাও, ঠিক আছে? দেওয়ার পরে এইখানে কনফার্ম দিবা। দেওয়ার পরে এইখানে তোমরা কন্টিনিউতে ক্লিক করে দিবা। দেওয়ার পরে তোমাদের সামনে নতুন একটা কম হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে গেট ক্লিক করবা, দেখো একটা নতুন একটা কম হয়ে গেছে। তো এইখানে তোমরা প্রথমত তোমাদের অ্যাকাউন্টে চলে যাবা। অ্যাকাউন্টে গিয়ে ওই যে লিঙ্কটা আছে, ইনভাইট লিঙ্কটা, ওইটা কি করবা, কপি করে নিবা। কপি করে তোমরা আবার এই কমের মধ্যে চলে আসবা। আসার পরে এইখানে সার্চ করে দিবা, ওইটা পেস্ট করে দিয়ে এইখানে তোমরা সার্চ করে দিবা। দেওয়ার পরে তোমরা এইখানে সেমভাবে তোমাদের অ্যাকাউন্টটা যেভাবে করছো এভাবে করে নিবা। তো এইখানে বাংলাদেশ দিয়ে ইয়েস দিবা, ইয়েস দেওয়ার পর যে ভাষাটা সুবিধা হয় ভাষাটা দিয়ে দিবা, আবার ইয়েস দিবা। দেওয়ার পরে এইখানে তোমরা একটা নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করে নিবা সেমভাবে। তো এইখানে একটা ফোন নাম্বার দিবা, তারপরে নিচে পাসওয়ার্ড, দুই জায়গায় একই পাসওয়ার্ড দিয়ে তোমরা একটা কি করে নিবা, অ্যাকাউন্টটা করে নিবা সম্পূর্ণভাবে, ঠিক আছে? তো এইভাবে করে নিবা, তাহলে দেখবা বেশি বেশি অনেক যত তোমার WhatsApp থাকবে তত ইনকাম। তো তারপরে এইখানে তুমি আইডিটা খুলে নিবা সাকসেসফুল ভাবে, বুঝতে পারছো? তো এই যে অ্যাকাউন্টটা সাকসেসফুল ভাবে খোলা হয়ে গেল। তো এই অ্যাকাউন্টে সেমভাবে একটা WhatsApp add করে দিবা, তোমাদের অ্যাকাউন্টে যেভাবে হোয়াটসঅ্যাপটা অ্যাড করছিলা, ঠিক আছে? এইখানে শুধু একটা WhatsApp add করে দিবা মাস্ট বি।
তো দেখবা তারপর চব্বিশ ঘন্টা পর তোমাদের অ্যাকাউন্টে টাকাটা এসে জমা হয়ে যাবে, বুঝতে পারছো? এইভাবে কাজ করতে থাকবা। তো তারপরে তোমাদের আরও WhatsApp কম বানায় নিবা, কম বানায় নিয়ে তোমরা প্রতিটা ফেক রেফার করে দিবা সেমভাবে, একই প্রসেস, সকল প্রসেস, ঠিক আছে? একইভাবে তোমরা কাজটা হয়তো বুঝতে পারছো সম্পূর্ণভাবে। তো ওইভাবে ফেক রেফারটা করবা, ঠিক আছে? তো অবশ্যই আর একটা কথা বলি, অবশ্যই আমার টেলিগ্রামে সকলেই জয়েন হয়ে যাবা, কেন যে এইখানে তোমরা নতুন নতুন সাইট একদম ফ্রিতে পেয়ে যাবা এবং এখানে কিন্তু লাইভ ক্লাস করে থাকি। তো হয়তো সকলেই সম্পূর্ণ কাজটা বুঝতে পারছো। আরও নতুন নতুন টিপস পাইতে আমার টেলিগ্রাম চ্যানেলে সকলেই জয়েন।